এই যে ভাই, হন্তদন্ত হয়ে যে মেট্রোরেল স্টেশনে আসলেন ট্রেনে চড়ার জন্য, র‍্যাপিড পাস যে বের করলেন, এর ভেতর কি টাকা আছে? এটা কিভাবে সহজে রিচার্জ করতে হয় জানেন? না হলে সিঙ্গেল জার্নি টিকিট কিন্তু আপনার কাটতে হবে, সেটা আবার কিভাবে কাটতে হয় সেটা কি জানা আছে? যদি জানা না থাকে তাহলে এই ভিডিও কিন্তু আপনার জন্যই। এই ভিডিওতে আমি কিভাবে আপনার পার্মানেন্ট এমআরটি বা র‍্যাপিড পাস রিচার্জ করতে হয় বা কিভাবে আপনি স্টেশন থেকে পাস না থাকলে সিঙ্গেল জার্নির টিকিট কাটতে পারবেন সেটা খুব সহজেই দেখাবো। তার আগে ভাই, আমার এই চ্যানেল ঢাকা এমআরটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, কেননা আমার এই চ্যানেলে আমি নিয়মিত মেট্রো রেলে চড়ার বিভিন্ন ধরনের টিপস এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আসুন তাহলে খুব দ্রুত আমার এই দুইটি টিপসে আমি চলে যাই। প্রথমেই অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন থেকে একক যাত্রা বা সিঙ্গেল জার্নি টিকিট কিভাবে কাটবেন আমি তা আপনাদেরকে দেখাবো। প্রসেসটা আসলে এত দ্রুত এবং সহজ যে আমি ভিডিওটাকে বারবার পজ করে বলতে হবে যে আমি কি করছি। সিঙ্গেল জার্নি টিকিট কাটার জন্য টিভিএম মেশিনে প্রথমেই টাচ স্ক্রিনে উপরে বাম পাশে একক যাত্রা টিকিটে প্রেস করুন। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনি কোন স্টেশনে আছেন সেটা উপরেও দেখানো হচ্ছে, আবার সবুজ দাগ দিয়েও দেখানো হচ্ছে। এখন আপনি যেই স্টেশন পর্যন্ত যেতে চান সেটিতে ট্যাপ করুন, লাল দাগ চলে আসবে। এখন দেখবেন যে স্ক্রিনের ডান পাশে আপনার টিকিটের তথ্য দেখানো হচ্ছে, যাত্রা শুরুর স্টেশন, গন্তব্য, টিকিটের মূল্য, কয়টি টিকিট কাটবেন এবং সর্বমোট মূল্য। আপনি চাইলে একসাথে পাঁচটি টিকিট কাটতে পারবেন। সেই অপশনটি স্ক্রিনের মাঝামাঝি নিচে রয়েছে। আমি দুঃখিত, আমি আসলে একটি টিকিট কেটেছি দেখে এবং সেটা বাই ডিফল্ট সিলেক্ট করা থাকে, সুতরাং স্ক্রিনের সেদিকে আসলে আমার ক্যামেরা ফোকাস করা হয়নি। এবারে মেশিনে টাকা দেবার পালা। টাকা দেওয়ার আগে যেই জিনিসগুলা খেয়াল রাখবেন, আপনার নোট যদি ছেঁড়া হয়, টেপ লাগানো থাকে বা সেটা যদি আপনার অজান্তেই জাল নোট হয়, তাহলে কিন্তু সেই টাকা মেশিন গ্রহণ করবে না। এবং আপনি সবসময় চেষ্টা করবেন ভাঙতি টাকা দেবার। সাপোজ আপনার টিকিটের দাম যদি তিরিশ টাকা হয়, আপনার কাছে নিশ্চয়ই তিরিশ টাকার নোট নেই, সুতরাং আপনি প্রথমে বিশ টাকার নোটটি দিবেন, এরপর দশ টাকার নোটটি দিবেন। আপনি যদি পঞ্চাশ টাকার নোট দেন, কোনো কারণে মেশিনের ভেতরে যদি বিশ টাকা ভাঙতি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটি ডিক্লাইন হবে। সুতরাং সবসময় চেষ্টা করবেন আপনার টিকিটের সমমূল্যের ভাঙতি টাকা দেওয়ার জন্য। মেশিন টাকা গ্রহণ করার পর সবকিছু ঠিকঠাক থাকলে সেকেন্ডের ভিতরেই এই যে দেখুন, মেশিন থেকে আপনার টিকিট বের হয়ে এসেছে। শেষ। এতটাই সহজ মেট্রোরেলের সিঙ্গেল টিকিট কাটা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সময় নিয়ে ভিডিওটি পজ করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি এটি নিয়ে অন্তত আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না।
এবারে আমি আপনাদেরকে দেখাবো মেট্রো রেলের পার্মানেন্ট পাস অর্থাৎ র্যাপিড বা এমআরটি পাস কিভাবে টিভিএম মেশিন থেকে খুব সহজেই আবারও পনেরো সেকেন্ডের ভেতরেই রিচার্জ করে নিতে পারবেন। আসুন তাহলে প্রসেসটি শুরু করি। প্রথমেই কার্ডটি এই ট্রের মধ্যে রাখবেন, এরপর মেশিনে টপ আপ বাটনে প্রেস করবেন। টপ আপ বাটনে প্রেস করার পর আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই অ্যামাউন্টটি প্রেস করবেন। টাকার অ্যামাউন্ট নির্বাচন করার পর মেশিন বর্তমানে আপনার কত ব্যালেন্স আছে এবং আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই নির্বাচিত মূল্য দেখাবে। এরপর স্লটে আপনার টাকা প্রবেশ করান। এখানেও আমি একই কথাই বলবো, আপনি যত টাকা রিচার্জ করার জন্য নির্বাচন করেছেন চেষ্টা করবেন ঠিক তত টাকার নোটই দেওয়ার জন্য। এবং আবারও একই কথা, ছেঁড়া, ফাটা বা কুচকানো নোট মেশিনে দিবেন না। মেশিন টাকা গ্রহণ করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, ডিসপ্লেতে আপনাকে দেখাবে যে আপনার লেনদেন সম্পন্ন হচ্ছে। এরপর খুব দ্রুতই লেনদেনটি সম্পন্ন হয়ে যাবে। মেশিন আপনাকে আপনার পূর্ববর্তী ব্যালেন্স, কত টাকা রিচার্জ করেছেন এবং কার্ডে বর্তমানে কত ব্যালেন্স হয়েছে সেটা দেখাবে এবং আপনাকে আপনার এমআরটি পাসটি সংগ্রহ করতে বলবে। কখনোই এই মেসেজটি আসার পূর্বে ট্রে থেকে আপনার র্যাপিড বা এমআরটি পাসটি সরাবেন না। যদি সরিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার রিচার্জটি সাকসেসফুল না হবার সম্ভাবনাই বেশি থাকবে। হ্যাঁ, আমার রিচার্জ সম্পন্ন হয়েছে, আমি ট্রে থেকে আমার র্যাপিড পাসটি সরিয়ে নিলাম। এবার বলেন আমার এই ভিডিওটা কেমন হলো? এক ভিডিওতেই, যেটার দৈর্ঘ্য কিনা মাত্র পাঁচ মিনিটেরও কম, আমি দেখিয়ে দিলাম কিভাবে মেট্রো স্টেশনের অটোমেটিক মেশিন থেকে আপনি সিঙ্গেল জার্নি টিকিট বা একক যাত্রা টিকিট কাটতে পারবেন এবং আপনার র্যাপিড বা এমআরটি পাস কিভাবে মেশিন থেকে খুব সহজেই একা একা দ্রুত রিচার্জ করে ফেলবেন। আমি যে শুধু আপনাকে টিপস বা টিউটোরিয়াল দেখিয়েছি সেটিও কিন্তু না, কি করা যাবে না সেটাও কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে বলে দিয়েছি। সুতরাং এখন ভাই আপনারাই বলেন, এই ভিডিওটা যদি আপনি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার না করেন সেটা কি কোনোভাবে ঠিক হবে? আপনার কি মনে হয়? এরপর আমার এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলেই আমি আরও নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য উৎসাহ পাব। সুতরাং বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি মেট্রো স্টেশনে র্যাপিড বা এমআরটি পাস রিচার্জ বা এই কার্ড নিয়ে যদি অন্য যে কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেবার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।